আমরা জীবিত অবস্থায় আর মারা যেতে চাই না। তাই আমরা চাই এই জনগণের সরকার দ্রুত এই আসিয়ার বিচার করে, আসিয়ার যে অন্যায়কারী আছে, যারা ধর্ষক, তাদেরকে ফাঁসির রায় কার্যকর করে বাংলাদেশে নজির স্থাপন করবেন। আমরা এখান থেকে পুলিশ এবং প্রশাসনকে স্পষ্টভাবে বলতে চাই যে ভাই, জুলাই বিপ্লবে আপনারা যা করেছেন পতিত স্বৈরাচারী সরকারের আমলে, এখন আপনাদের হানিমুন পিরিয়ড শেষ। জনগণের নিরাপত্তা দেন। যারা জনগণের টাকায় বেতন ভাতা নেন, নিজের পরিবার চালান, তারা যদি জনগণের নিরাপত্তা যারা দিতে পারবেন না, তারা নিজের দায়িত্ব থেকে নিজেই সরিয়ে যান। আর না হলে বাংলাদেশের আপামর সাধারণ জনগণ আপনাদেরকে রাস্তায়, আপনার অফিস থেকে টেনে বের করে আপনাদের রাস্তায় শাস্তি দেবে। কারণ আপনারা জনগণের টাকায় বেতন দিবেন, জনগণের উপর ছুরি ঘোরাবেন, কিন্তু জনগণের নিরাপত্তা দিতে পারবেন না। তাহলে ভাই কিসের জন্য দায়িত্ব নিছেন ভাই? আপনারা তো দলীয় চাকরি করার দরকার নাই। আপনারা যদি সেই দল দাসী থাকেন, সেই মানিক ভাইয়ের সেঞ্চুরি আমরা এই বাংলায় দেখতে চাই না। আমরা চাই আমাদের এই সোনার বাংলায় আমাদের মা বোনেরা প্রয়োজনে দিনের 24 ঘন্টায় যে কোনো সময় বাসা থেকে বের হবে নির্ভয়ে। আমরা সেই পরিবেশটা দেখতে চাই। আমরা এই সরকারের কাছে আবেদন করব, এই সরকার জনগণের সরকার, এই সরকার বিপ্লবী সরকার, এই সরকার স্বৈরাচার পতনের পর এই সরকার জনগণ বসেছে এই সরকারকে, এই সরকারের কাছে তাই আমাদের দাবি বেশি। বিগত সময়ে যদি যেসব ধর্ষণের ঘটনা ঘটেছে তার একটি যদি নজিরবিহীন বিচার হতো, তাহলে বাংলার মাটিতে এই ধর্ষণের প্রকোপ দিন দিন বৃদ্ধি পেত না। আমরা মনে করি বিগত সরকারের সময়ে, বিগত পতিত সরকারের সময়ে তারা যে বিভিন্ন বাহিনী তৈরি করেছিল, দেশকে লুণ্ঠনের একটি কারখানা বানিয়েছিল, তারা এই দর্শকদের একটি সুযোগ দিয়ে তাদেরকে হাতের মুঠোয় রেখেছিল। আমরা আর সেই পরিবেশ দেখতে চাই না। বাংলার মাটিতে আর একজন মা বোনের ইজ্জত সম্ভ্রম হানি হোক, আমাদের একজন মা বোন বাড়িতে নির্যাতিত হোক, আমরা আর সেই ঘটনা দেখতে চাই না। আমরা চাই দর্শকদের দ্রুত আইনের আওতায় এনে, আমি বলবো যে যত দ্রুত সম্ভব, 90 দিন অনেক দেরি হয়ে যায়, এটা কমপক্ষে সর্বোচ্চ 30 দিনের মধ্যে যেই ঘটনাটা আপনার যে প্রমাণিত ঘটনা তো এত দেরি হওয়ার কিছু নাই যে ই হবে। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা 7 দিনের মধ্যেও করা যায়। আমি চাই যে এটা 7 দিনের মধ্যে এই দর্শকদের ফাঁসির রায় কার্যকর করা হোক। আর আমি আমাদের সব ভাইকে অনুরোধ করব, বিগত সময়ে যে স্বৈরাচার সরকার ছিল, এই দেশে আইনের শাসন বলতে কিছু ছিল না, তাই আমরা কেউ আইন নিজের হাতে তুলে নেব না। আমরা সবাই আমরা সবাই যেখানে অন্যায় হবে আমরা প্রতিবাদ করব, অন্যায়কারীকে ধরে নিয়ে পুলিশ এবং প্রশাসনের হাতে তুলে দেব। পুলিশ এবং প্রশাসন যদি তাদের দায়িত্ব পালনে গড়িমসি করে, আমরা তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর আন্দোলন গড়ে তুলব। সর্বোপরি আমি আবারও বলতে চাই, আমরা এমন একটি পরিবেশ চাই যেই পরিবেশে আমাদের আসিয়ার মতো ঘটনা ঘটবে না।